তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাতে প্রহৃত হওয়া বিজেপি কর্মীকে দেখতে বালুরঘাট থেকে ছুটে এলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। শনিবার রাত দশটা নাগাদ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন তিনি। কথা বলেন আহত বিজেপি কর্মী জয়দীপ দাসের সঙ্গে। জয়দীপ দাসের পরিবারের অভিযোগ, বিজেপি করার অপরাধে নির্মমভাবে প্রহার করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই বিজেপি কর্মী। ঘটনায় খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। খোঁজ নেন দলীয় কর্মীর শারীরিক অবস্থা সম্পর্কে। ঘটনায় উভয় পক্ষের তরফে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে police.
Alleged physical assault on uh, around ওষুধ স্পেশাল কিছু, মাথা স্ক্যানে কোনো প্রবলেম আছে? তারা করেছে তো গঙ্গারামপুরে। আমাদের এক কর্মী, তার নাম জয়দেব, জয়দেব দাস, সে তাকে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী, পাশের বাড়িতেই থাকে তারা, তারা আক্রমণ করে, মাথায় ধারালো অস্ত্র দিয়ে, হাসুয়া দিয়ে, রড দিয়ে হামলা করে। শুধু তাই নয়, তার বাবা আছে, সে সম্ভবত প্রতিবন্ধী, যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাবা, সে তার পা জড়িয়ে ধরে পায়ের রগ কেটে দেওয়ার চেষ্টা করে। এখন তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার স্ত্রীর শ্লীলতাহানির চেষ্টা হয়, চেষ্টা হয় বলতে শ্লীলতাহানি করা হয়, জামা কাপড় ছেড়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত পুলিশ নির্বিকার, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সে হসপিটালে ভর্তি আছে আমাদের কর্মী, সবাই আপনারা দেখেই এলেন। সাতখানা স্টিচ পড়েছে, পরিবার আতঙ্কিত।